ড্রেসের জাস্ট লুকটা আপনাদেরকে একটু দেখাই। জাস্ট দেখুন কি সুন্দর চমৎকার। একটু পিছন নিন ভাইয়া। এই যে হচ্ছে মিন্ট কালার, জাস্ট দেখুন অনেক বেশি সুন্দর করে ড্রেসটা কিন্তু। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, ঈদ কিন্তু একদম কাছাকাছি। আজকে আপনাদেরকে সব লাক্সারি কাজের কিছু হচ্ছে ড্রেস দেখাবো। সব হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন হবে আজকের ড্রেসগুলো। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদের খুবই পছন্দের এবং পরিচিত একটা ডিজাইন। এটা কিন্তু পুরোটাই হচ্ছে কাজ করা। হাতাটা একটু খেয়াল করবেন, হাতার প্যানেলের সাথে মিলিয়ে কিন্তু ওড়না হবে এবং সালোয়ার হবে। পুরো ড্রেসটা কিন্তু কাজ করা খুব সুন্দর করে। জামার নিচেও প্যানেল আছে। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। কাপড়টা একদম প্রিমিয়াম জর্জেটের মধ্যে, আর সালোয়ার আর ইনার দেওয়া আছে। যেমন এটা হচ্ছে ইনার, এটা সালোয়ার হবে, হ্যাঁ, আর ওড়নাটা হবে এটার। কাপড়টাগুলো কিন্তু স্যান্টন সিল্ক, স্যান্টন সিল্কের অরিজিনাল যেটা বা যেটা এখন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার একদম কটনের মতো সফট, মানে পরলে কটন কটন ফিল লাগবে, বাট শাইনিং। জর্জেট ড্রেসের সাথে শাইনিং ইনারের প্রয়োজন হয়, এই জন্য কিন্তু স্যান্টন সিল্ক দেওয়া, বাট এটা খুবই কমফোর্টেবল, একদম কটনের মতো। তবে এটার প্রাইস কত পড়ছে?
2750 টাকা।
2750। এই কালারটা মনে হয় নতুন আসছে না? ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসটা জাস্ট একবার দেখুন। এটা আগে একটু আপনাদেরকে দেখাই। হাতাটা দেখুন কি সুন্দর করে কাজ করা। এই যে ড্রেসের জাস্ট লুকটা আপনাদেরকে একটু দেখাই। জাস্ট দেখুন কি সুন্দর করে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। সম্পূর্ণ ড্রেসে কিন্তু মাঝখানে শেরওয়ানি প্যাটার্নে কাজটা করা আছে। ওকে, এটার সাথে আর কি হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, ইনার সালোয়ার দেওয়া আছে। এটা সালোয়ারটা হবে কন্ট্রাস্টে এই কালারটা, আর এটা হচ্ছে ইনারটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা ম্যাটেরিয়ালটা কিন্তু একদম প্রিমিয়াম মাসলিনটা, হ্যাঁ, অর্গানজা মাসলিন যেটা, ওইটা সম্পূর্ণটা কাজ করা ওড়না, এবং ওড়নার দুই সাইডে কিন্তু এরকম পার করা হবে, সাথে পার্লের কাজ আছে। ভাই এটা প্রাইস কত?
2590 টাকা।
2590। কালার দেখাচ্ছি, হট পিঙ্ক কালার, দেন আরেকটা কালার হবে এটা 2590, তাই না? ওয়াও, দুইটা কালারই খুব সুন্দর। এটা কিন্তু শ্রী ফ্যাপসের, হ্যাঁ, কালারটা খুব সুন্দর। এটা যেমন নুট কালারের সাথে আপনার হচ্ছে ওয়াইন কালার কম্বিনেশন। দেখুন এটা কিন্তু শ্রী ফ্যাপসের। আমি একটু ক্লোজে দেখাই, স্টোন, পার্ল, সিকোয়েন্স এগুলো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ইনার, আর ওড়না তো পেয়েই যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এটা
2590 টাকা।
2590। নেক্সট কালেকশন দেখাচ্ছি, সালোয়ারটা কন্ট্রাস্টে হবে। নেক্সট ভাই এই ড্রেসটা একটু দেখাই, এই কালারটা দেখাই। এটা একদমই হচ্ছে ইউনিক একটা কালার, এটা মনে হয় নতুন আসছে কালারটা।
হ্যাঁ,
এই কালারটা নতুন আসছে, কারণ এটা আমরা আগের বার দেখাই নাই। ওয়াও, কালারটা খুব সোভার একটা মিন্ট কালার। এই ড্রেসের প্রত্যেকটা কালারই সোভার কালার। সো এটা হচ্ছে মিন্ট কালার। জাস্ট দেখুন অনেক বেশি সুন্দর করে ড্রেসটা কিন্তু কাজ করা। জাস্ট কাজটা দেখুন কি গর্জিয়াস, নিচের প্যানেলে মিররের কাজ হবে। এবং এটার সাথে আর কি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার ইনার, আর এটার ওড়নাটা কিন্তু আবার অর্গানজা, জামা কিন্তু একদম শিফনের মধ্যে। এটার প্রাইস কত ভাই?
2950 টাকা।
2950। শিফন বলতে লাক্সারি জর্জেট যেটা ওইটা। এটার কালার হবে, কালারগুলো দেখাচ্ছি। 2950, তাই না? টোটাল হচ্ছে 5টা কালার এখন।
5টা কালার।
এই যে একদম ব্রাইট একটা গোল্ডেন কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 2950।
2950।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি।
এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা কি 2950, তাই না? ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, এই যে কালারটা, এগুলোর সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি থাকবে? 2950, সাথে পার্লের কাজ। লাস্ট ওয়ান যেটা আছে এটা একদম ব্রাইট পেঁয়াজ, মানে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে খুব সুন্দর একটা ব্রাইট পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আছে এবং এটার সাথে আপনারা সালোয়ার সবই পেয়ে যাচ্ছেন, পার্লের এবং মিররের কাজ করা। দামটা তো একই, 2950।
জি, 2950।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটা কি নতুন না?
হ্যাঁ,
আচ্ছা, এটা একদম নতুন আসে, এটা একটু ডিটেলস আপনাদেরকে দেখাই। ওয়াও, এটা গলাটা মনে হয় আলাদা। আচ্ছা, ফার্স্ট অফ অল ড্রেসটা আপনাদেরকে বোঝাই। এটা কিন্তু শেডের মধ্যে, হ্যাঁ, শেডের মধ্যে চুনরি প্রিন্ট করা, গলাটা আলাদা করা আছে এবং এটা হচ্ছে জামাটা খুবই চমৎকার। একটু পিছন নিন ভাইয়া। এই যে দেখুন, খুব সুন্দর করে কিন্তু ড্রেসটা কাজ করা। এই সেম ব্যাক সাইডে কিন্তু একটা প্যানেল হবে, হাতাটা কাজ করা। এটা আর কি কি আছে ভাই দেখিয়ে দিই। এটা হচ্ছে জামা, এটা ইনার, এটা ইনার হবে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে এটা সালোয়ার আছে, তারপরে এক্সট্রা করে প্যানেল দেওয়া আছে। আপনারা এটা সালোয়ারে সেট করতে পারেন, জামার হাতায় সেট করতে পারেন।
ডাবল
আর হচ্ছে এটা ওড়নাটা, ওড়নাটা দেখুন, এটা কিন্তু গোটাপাত্তির ওয়ার্ক করা সম্পূর্ণ ওড়নাটা। জাস্ট দেখুন কি চমৎকার কালেকশন। ভাই, এটার প্রাইস কত?
3050 টাকা।
3050 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, একদম নিউ কালেকশন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি সুন্দর একটা কালার, টেরাকোটা অরেঞ্জের মধ্যে। মাই গড, যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে ড্রেস। জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর। এটার সাথে আর কি আছে ভাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, ইনার সালোয়ার তো একসাথে দেওয়া না।
হ্যাঁ,
আর ওড়নাটা নেটের মধ্যে কাজ করা, কাপড়টা কিন্তু একদম সফট জর্জেট, সম্পূর্ণটাই কাজ থাকবে। এটার দাম পড়ছে 2590 টাকা।
2590 টাকা।
আচ্ছা, এটা আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে একদম ডার্ক চকলেট মেরুন কালার। ড্রেসের ক্লোজ ভাবে দেখাই, খুব সুন্দর করে কিন্তু ড্রেসটা কাজ করা, স্লিভসের পোর্শনও কাজ আছে, হ্যাঁ। আর জামার নিচের পোর্শনের কাজগুলো দেখুন, এত সুন্দর করে অর্নামেন্টেশন করা, এত সুন্দর করে কাজ করা ড্রেসগুলো। সালোয়ার দেওয়া আছে, আর ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা থাকবে, মাল্টি কালারের মধ্যে ওড়নাতে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
2590।
2590। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটা জর্জেটের মধ্যে সম্পূর্ণ ড্রেসে কাজ করা, পুরো ড্রেসে, ড্রেসের হাতায় সম্পূর্ণ ড্রেসটা। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিই। এটা হচ্ছে জামা, সালোয়ার একসাথে দেওয়া আছে। আর ওড়নাটা আবার ফ্লোরাল প্রিন্টের, অর্গানজা ফ্লোরাল প্রিন্টের মধ্যে ওনার দুই সাইড এরকম পার হবে। এটার দাম কত ভাইয়া?
2590।
2590। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখাচ্ছি, এটার একটাই কালার, ড্রেসটা খুবই গর্জিয়াস, এটাও কিন্তু সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করে। এটা আবার অর্গানজা ম্যাটেরিয়ালের মধ্যে, হ্যাঁ। স্লিভসটা হবে এটা কাজ করা। আর এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা, সালোয়ার দেওয়া আছে, আর ওড়নাটা আবার নেটের মধ্যে, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত ভাইয়া?
2590।
2590। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা দেখা, এটার মধ্যে কালার আছে তিনটা।
সো আমরা ম্যাজেন্টার দিকে স্টার্ট করছি। এটা কিন্তু অর্গানজার মধ্যে। অর্গানজার ড্রেসগুলো হয় কি দেখতে খুবই গর্জিয়াস লাগে, বাট খুবই লাইট ওয়েট হয়। যারা হচ্ছে একটু লাইট ওয়েটের মধ্যে গর্জিয়াস বা পার্টি ওয়্যার চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। সালোয়ার ইনার থাকছে এবং ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা থাকবে, পুরো ওড়নাতেই ম্যাচিং কাজ, চারপাশে পার করা। এটার দাম কত ভাইয়া?
2590 টাকা।
2590। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে এটা সি গ্রিন কালার, সালোয়ার নাকি থাকবে, দামটা পড়বে 2590।
2590।
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, একই প্রাইস, অনলি 2590 টাকা, সালোয়ারনার সাথেই পেয়ে যাবেন। ওকে, আমরা নেক্সটটা দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা আবার শেডের মধ্যে, হ্যাঁ সরি এটা একটাই কালার, এটা একটাই কালার, অ্যাশ আর ব্ল্যাক কম্বিনেশন। এটা আগানুরের দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ভার্সনটা, পুরো ড্রেসটায় কাজ করে। এটার সাথে আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামা, সালোয়ার ইনার দেওয়া আছে, ইনার হবে এটা, সালোয়ার হবে ব্ল্যাক, আর ওড়নাটা হচ্ছে কাজ করা নেটের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2590।
2590 টাকা। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা একটাই কালার, এই যে খুব সুন্দর একটা রোজ গোল্ড টাইপের কালার, সম্পূর্ণটাই কাজ আছে। এটার সাথে কি আছে দেখিয়ে দিব। পুরো ড্রেসে কিন্তু পার্ল ওয়ার্ক আছে, ম্যাচিং পার্ল, সালোয়ার ইনার আছে, আর ওনাটা নেটের মধ্যে কাজ করা হবে। এটার দাম পড়ছে 2590।
2590 টাকা।
যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে কাপড় বিডি, সব 67 লেভেল 6, স্টার মার্কেট শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।